হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুজা, সোনারপুরের সুজা। আমার একটা ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বলো? আমরা মোটামুটি আছি, ভালো খারাপের মাঝামাঝি। তো দেখো, সকালবেলায় পাখির কিচকিচ শুনতে কার না ভালো লাগে। আর এখন বাজে 6:30 মতো। দেখো কত সুন্দর পাখি কেচ কেচ করে যাচ্ছে। আমার ছেলেও বলছে পাখি কেচ কেচ করছে। তো এত সকালবেলায় মা আর ছেলে কোথায়? হাঁটছি রাস্তায়, কারণ আমার ছেলে ভালোভাবে ঘুমোয়নি। সকালবেলায় উঠেছে 5টার সময়। তো ওকে আমি সামলে ঘরের কোনো রকম বাসি কাজগুলো সেরে স্নান টান সেরে বলি চল। ওর বাবা তো প্রায় 3:30-এর দিকে, মানে 3টের সময় আসে, তারপরে ঘুমোয়। 3:30 বাজে একটু ঘুমোচ্ছে। মা আর ছেলের সামনে একটু রাস্তার দিকে, তাই চল হেঁটে আসি। সকালবেলায় হাঁটা ভালো, তো সেই জন্য হাঁটতে বেরিয়ে পড়েছি। ভালোও লাগছে, অনেক দিন পরে বেরোলাম, বেরোনো হয় না। কিন্তু আমার ছেলের জন্য না বেশিক্ষণ থাকতে পারিনি। ও ভীষণ জলের মধ্যে পা দিচ্ছে। আগের দিন বৃষ্টি হয়েছিল, তো সেই জল তো রাস্তায় থাকবেই, ও জলের মধ্যে পা দিচ্ছে। আর আমরাও ঘরে থাকলে বসতে পারি না, প্রায় সবার বাড়িই কিন্তু সবাই উঠে গেছে, অন্তত মেয়েরা। দেখো কেমন জলে পা দিচ্ছে। আর আজকে আমি তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে একটা জিনিস বোঝাবো যে রেখে খায় যে রক্ষা পায় সে। আমি এটা আজকের দিনটা নয় শুধু, আমি প্রত্যেক সময়ই বুঝতে পারি। আজকে আমি 3-4টে উদাহরণ দিয়ে বোঝাবো, তার জন্য ব্লগটা কন্টিনিউ করো। তো দেখো, আমি এদিকে ভাত, ওইদিকে কচুরমুখী দিয়ে মাছের ঝোল হবে, আর উচ্ছে আলু ভাজা হবে আমাদের। ছেলের জন্য আলাদা কিছু রান্না করব, সেটা দেখাচ্ছি। তো মাছ তিনটে কিন্তু আমি ঝোলে দেবো না, একটা মাছ ওর বাবা ভাজা খাবে ডালের সাথে, আগের দিনের ডাল আছে ওটা গরম করে দেবো, আর ভাত দিয়ে খেয়ে বেরিয়ে যাবে। আর কচুরমুখিতে দুটো দেবো। তো ডালটাও আমি বার করে গরম করতে বসাবো, সেই জন্য বার করে নিয়েছি। এটা কিন্তু মুসুরির ডাল, আর আগের দিনের ডাল যেহেতু তাই এরকম বসে গেছে। এদিকে ম্যাগি বানিয়েছি ছেলের জন্য। এই ম্যাগির একটা গল্প বলি, একটা উদাহরণ, রেখে খায় যে রক্ষা পায় সে। কারণ এই ম্যাগি আমি যখন আমার ছেলের জন্য বসাই, 14 টাকার প্যাকেটগুলোর হাফ, সেখান থেকে কিন্তু আমি একটু একটু করে বেঁধে মানে ভেঙে রেখে দিই, তাহলে দুদিনের ম্যাগি থাকলে আর একদিন হয়ে যায়। সেটাই আজকে আমি দেখলাম দুটো প্যাকেটে রয়েছে, মানে হাফ হাফ রয়েছে আর একটু একটু রয়েছে। তো অতটা বানালাম, ছেলে তো খাবে না, আমারই হয়ে যাবে টিফিনটা চা দিয়ে। তো সেটাই আমার হয়ে গেল ম্যাগি আর চা। আর এই দেখো মাংস, মানে সেকেন্ড নম্বর উদাহরণ, রেখে খেতে হবে। এটা কিন্তু রবিবারের মাংস। তো যেহেতু আমাদের ওই মাছ ছেলেকে তো খাওয়াতে পারবো না, সেহেতু দেখো ওইখানে 3-4 পিস মাংস আমি রেখে দিয়েছিলাম, ছোটো ছোটো টুকরো হয়ে গেল ছেলের জন্য। তো যদি আমি পুরোটাই রান্না করে নিতাম খাওয়া কিন্তু হয়ে যেত। আমরা মানুষরা খেলে তো সবই খেয়ে নেবো, কিন্তু আমাদের পরের দিনের চিন্তাটা করতে হবে। আর আজকে যদি না আমি ওটা রাখতাম, কিন্তু বাজারে ওর বাবাকে যেতে হতো ছেলের জন্য কিছু আনতে, তো ওই যে রেখে খায় যে রক্ষা পায় সে। তো তারপরে দেখো রান্না করে না প্রচুর প্রচুর বাসন বেরিয়েছিল, সেগুলো এইভাবে মেজে নিচ্ছি যে যার জায়গায়, এইভাবে মেজে নয়, মেজে নেওয়া হয়ে গেছে, যে যার জায়গায় রেখে দিলাম। আর এখানে যেহেতু ও অল্প একটু ম্যাগি খেয়েছিল সেজন্য আমি একটুখানি লেবুর রস বার করে নিচ্ছি। এখানে আবার একটা উদাহরণ দিই, আগের দিন যখন আমি লেবু কাটছিলাম, লেবুগুলো একটু শুকনো মতো ছিল, কম রস বার হয়েছিল, আমি ভেবেছিলাম আর একটা কেটে ফেলবো, তাহলে কি হতো বলো তো, আজকে কিন্তু দুটো লেবু থাকতো না, লেবুগুলো ছোটো এমনি, আর এইভাবে আমি বার করে তারপর চিপে চিপে রস নিয়ে নিই, তাহলে কি হতো আজকে কিন্তু অনেকটা কম হতো। তো ওই দিনকে কেটেছিলাম দুটো, আর আবার আজকে তাই কেটে নিচ্ছি দুটো। যাই হোক রেখেছিলাম বলে তো এখন দুটো লেবু কাটতে পারছি, না হলে কিন্তু একটাই খাওয়াতে হতো, আর একটা খাওয়ালে একদম অল্প একটুখানি রস বেরোয়। তো ওই যে রেখে খাবে যে রক্ষা পাবে সে, এটা কিন্তু একদমই বাস্তব। আমাদের পরের দিনের চিন্তা করতে হবে, আমরা সাধারণ ঘরের মানুষ, যারা কোটিপতি সে ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের তো সেটা নয়, আমাদের পরের দিনের চিন্তা করে আগের দিন খাওয়াটা কমপ্লিট করতে হবে। তো যেমন আয় সেই বুঝেই কিন্তু আমাদের করতে হবে। তো সেজন্যই লেবুটা আমি রেখেছিলাম বলে এখন আমি কাটছি, আর সেটাই ভাবছি, ইস কালকে যদি আমি দুটোই দিয়ে দিতাম তাহলে আজকে ছেলেটাকে কী দিতাম, এইটুকু ম্যাগি খেয়েছে তো মানে জল খাওয়ার আর লাঞ্চের মাঝামাঝি না বাচ্চাদের খিদে লাগে, কিছু একটা টুকটাক দিলে মেনলি ফলটা দেওয়া উচিত, কিন্তু প্রত্যেক দিন তো হয়ে ওঠে না, যখন যেমন থাকে আমি দিই। তো আজকে ছিল বলে লেবুটা ওকে দিয়ে দিলাম। তারপরে এক গুচ্ছে কাচাকুচি, ঘরও আমার এখনও মোছা হয়নি, তো আগে এক রাউন্ড কাচা হয়ে গেছে, পরে আবার এক রাউন্ড কেচে এখন আমি মেলতে চলে গেছি। আর প্রচুর প্রচুর কাচা প্রত্যেক দিনে তো হয়, তোমরা জানো যারা আমার পুরনো বন্ধু আমার ভিডিও দেখো, যেহেতু বাচ্চার ঘর আর একটা রুমের মধ্যেই সব, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি যতটা পারি, চেষ্টা করি, কিন্তু তাও হয়ে ওঠে না, মানে কি বলবো এর মতো হয়ে ওঠে না, সময় কুলিয়ে উঠতে পারি না, তো একা হাতে সব কিছুই করতে হয়। এখানে যে আমি জামা কাপড় মেলতে গেছি সে সঙ্গেও কিন্তু আমার ছেলে গেছে, ও একটা করে জামা কাপড় আবার যখন তখন বালতি থেকে ফেলেও দেয়, সেটা আবার আমাকে ডবলবার করে ধুতে হয়, কিছু করার নেই। তো দেখো ওইদিকে একটা বেডশিট, এই যে ওই হালকা কালারের বেডশিটটা, এগুলো কিন্তু আমার আগে সকালবেলায় ধোয়া হয়েছে, আরও একটা আছে ওই পারে। তো আজকে টোটাল ধুয়েছি পাঁচখানা বেডশিট, পাঁচখানা নয় চারখানা। আর এই যে দেখো এগুলো কিন্তু আমি আগে ঘরের সামনে মিলেছিলাম। তো আসার পরে ঘরের অবস্থা দেখো, এই আমি যে রান্না করেছি, কাচাকুচি করেছি, বাসন টাসন মেজেছি, ও যে খেলা করেছে, বিছানার বেডশিটটা পর্যন্ত উঠিয়ে দিয়েছে। তো ওগুলো আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম, সেটা শেয়ার করা হয়নি। আর সকাল থেকে মাথায় চিরুনি দেওয়ার তো সময়ই পাই না, তো কিন্তু আমি স্নান করতে যাওয়ার আগে চিরুনি না দিলে আমার অস্বস্তি লাগে, তো সেই জন্য আমি মাথায় চিরুনিটা দিয়ে নিচ্ছি। হ্যাঁ, ঘরটা মুছেই চলে যাব স্নান করতে। আর ছেলেকেও স্নান করাবো, খাওয়াবো, পুজো দেবো, সব কিছুই করব। তো সেই জন্য গরমও লাগছে, সকাল থেকে ছুটে ছুটে ভীষণ অস্বস্তি লাগছে আমার এখন। তো স্নানটা আমি আগে সেরে নেবো, ঘরটা মুছে। তো ঘর মুছতে চলে এলাম। আর আমার ছেলে এখানে ওখানে সেখানে কত কিছুই না খেলনাপত্র ঢুকিয়ে রেখেছে, সেগুলো সমস্ত কিছু সরিয়ে সরিয়ে মুছতে একটু দেরি হয়। তো তারপরে না আমি আর কিছু শেয়ার করতে পারিনি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে আমি জামা কাপড়গুলো তুলে আনছি আর পাগলির মতো শুকে যাচ্ছি। দেখো কেন শুকছি বলো তো, ধোয়া জামা কাপড়ের গন্ধ আমার বেশ ভালো লাগে, আর ডেটল দেওয়া আছে তো আমার কিন্তু শুকতে বেশ ভালো লাগে। আমি প্রত্যেকদিন কাঁচা জামা কাপড় যখন তুলে আনি একটা স্নিগ্ধ ভাব থাকে, দেখবে খুব ভালো লাগে। আর এগুলো ভেজা, চেয়ারেরগুলো শুকনো, এগুলো এখন মিলে দেবো। সামনেই যে রান্নার জায়গাটুকু ওখানে দড়ি কাটানো আছে, তো ওখানেই দেখো মিলে দিচ্ছি, কারণ কিছু করার নেই। এগুলো হালকা হালকা ভেজা, শুকিয়ে গেছে প্রায়, কিন্তু আমি নিয়ে চলে এলাম, কারণ কখন বৃষ্টি হবে কোনো ঠিক নেই। আর ছেলেকে ঘুম, যেহেতু ঘুমিয়ে পড়েছে, ওর কাছে যদি আমি এখন বসি ঘুম চলে আসে তাহলে কিন্তু সব ভিজে যাবে। তারপরে দেখো এগুলো আমি পাট করে নিয়েছি, সন্ধেও হয়ে গেছে। গুড ইভিনিং তোমাদেরকে সবাইকে চায়ের সঙ্গে। দেখো চা বসিয়ে দিয়েছি। চায়ের একটা গল্প বলি। তো আমার ছেলের যে দুধ আসে ওখান থেকে একটু দুধ আমি কাটিয়ে চা খাই, কোনো সময় কোনো সময় কিনে আনি, তো সেটা খরচ বুঝে করতে হয়। তো প্রত্যেক দিন কিনি না, সেটাও বাঁচানোর চেষ্টা করি। আর এখানে আজকে খাবো মুড়ি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি আর চানাচুর। অনেক দিন মুড়ি খাওয়া হয়নি সন্ধেবেলা, আজকে কিন্তু মুড়িটা আমি খাচ্ছি। তারপরে না আমি রান্না করতে চলে এলাম, ডাল আর ডিম ভাজা করব, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এখানে একটা কথা বলি, ভাত তো আমি বসিয়ে দিয়েছি ওইদিকে, আর এই দেখো এই যে ভাত বসিয়েছি সবে মাত্র বসালাম, আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি। তো আমার মা আর ছেলে না খাওয়া হয়ে গিয়েছিল, বাইরে লালিদেরকেও ভাত দিয়ে চলে এসেছি। তো তারপরে আমার বর ফোন করে বলল একটুখানি ভাত রাখবে। আমার আজকে কী মনে হয়েছিল জানি না, আমি বলি ভাত অনেকটাই বেশি হয়েছিল, লালিদেরকে সব দিলে দেওয়া হতো। আমি বলি না থাক একটুখানি রেখে দিই, সেটাই কাজে লেগে গেল। ওই যে রেখে খাবে যে রক্ষা পাবে সে। এখন বাজে কিন্তু 11:15। যেহেতু ওর বাবা বলেছে কিছু একটু মানে ভাত টাত রাখবে, আমি দেখো আবারও সেই ভাতটাকে নিয়ে চলে এলাম। এখানে গাজর, আলু, কাঁচা লঙ্কা এগুলো দিয়েছি, একটু টমেটোও দিয়েছি, আদা রসুন কুচিও দিয়েছি। তার মধ্যে একটা ডিম আমি দিয়ে দেব, দিয়ে ভাতটাকে দিয়ে ভাজা ভাতের মতো করে রাখবো। যেহেতু 3টের সময় প্রায় আসবে, এসে কিন্তু ওটা খেতে ভালো লাগবে, আর ওই তরকারি টরকারি তখন খেতে বিশেষ ভালো লাগবে না। আর দেখো কটা চিংড়ি, চিংড়ি আগে থেকে আমাদের ছিল ঘরে কয়েকটা ভাজা, তো সেটাও আমি একটুখানি দিয়ে দিচ্ছি যাতে খেতে আরও টেস্টি টেস্টি হয়। তো আজকে আমার ভিডিওটা দেখো মানে 3-4টে উদাহরণ আমি তোমাদেরকে দিয়ে বুঝিয়েই দিলাম যে হ্যাঁ, রেখে খেতে হবে। আর আমার এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা কমপ্লিটের সঙ্গে সঙ্গে আমার ভিডিওটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে আমি এখন তোমাদের কাছ থেকে বিদায় নেব। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ সুস্থ থেকো। টাটা।